মহেশতলার আকরা ফটকে অবৈধ মদের ঠেক ভেঙে দিল উত্তেজিত জনতা। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের আকরা ফটক এলাকায় দীর্ঘদিন ধরেই অবৈধভাবে চলছিল জুয়া, সাট্টা, মদের আসর। দিনের বেলাতেও কচিকাচারা স্কুলে যেতে ভয় পাচ্ছিল। সন্ধ্যার পর সেই উৎপাত আরও বেড়ে যেত। এরই প্রতিবাদে স্থানীয়রা ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরকে সঙ্গে নিয়ে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে একটি প্রতিবাদ মিছিল বার করে। শান্তিপূর্ণ মিছিল প্রায় শেষই হয়ে এসেছিল এমন এক সময় অবৈধ কারবারি মিছিলে অংশগ্রহণকারীর কাউকে উদ্দেশ্য করে কটূক্তি করে। এরই প্রতিবাদে উত্তেজিত জনতা সেই সময় মদের দোকানগুলো ভেঙে ভেতরে থাকা সমস্ত মদ বাইরে এনে খুলে ফেলে দেয়। পরে রবীন্দ্রনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামলে নেয়। পুলিশ সূত্রে দাবি, ওই অবৈধ ব্যবসায়ীরা ঘটনার পর থেকে এলাকা ছাড়া। এখনো পর্যন্ত ঘটনায় কেউই গ্রেপ্তার বা আটক নেই। মহেশতলা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সব্যসাচী বসুর দাবি, কতিপয় ব্যক্তি নিজেদের স্বার্থে এই ব্যবসাগুলো চালাচ্ছে। স্থানীয় জনগণ যখন উত্তেজিত হয়ে সম্মিলিতভাবে আন্দোলন করছে তখন এই অবৈধ ব্যবসা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে।